সুপ্রভাত বন্ধুরা, সোনালি'স ক্যানভাসের আরও একটা নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আজ হলো বৃহস্পতিবার আর এখন ঘড়িতে বাজে 9:30। আর আজকের ব্লগটা শুরু করলাম এখন থেকে। আজ না ঘুম থেকে উঠতে আমার অনেকটাই দেরি হয়ে গেছে। তার কারণ হলো গতকাল আমরা গিয়েছিলাম দক্ষিণেশ্বরের মন্দিরে পুজো দিতে, আর বাড়ি ফিরতে ফিরতে ওই সন্ধ্যা মতো হয়ে গেছে। তারপরে কালকের ভিডিও এডিটেরও কাজ ছিল, তো সব কিছু কমপ্লিট করে ঘুমাতে ঘুমাতে বেজে গিয়েছিল রাত 3টে। আর তার জন্যই না আজকে সকালে ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে। জানো তো, প্রথমে 7টার দিকে ঘুম ভেঙে গিয়েছিল, যেহেতু রেগুলার একটা অভ্যাস আছে। তারপরে ভাবলাম যেহেতু আজকে মাম্মামের স্কুল নেই তাহলে একটু দেরি করে উঠবো। তারপরে না আবার ঘুমিয়ে পড়েছি, আর কখন যে 9টা বেজে গেছে বুঝতেই পারিনি। তো ঘুম থেকে উঠে দেখি 9টা বেজে গেছে। সেই জন্য না ঝটপট করে ফ্রেশ হয়ে আগে স্নানটা সেরে নিয়েছি। আর এই যে এখন বেশ কিছু কালকের শুকনো জামা কাপড় ছিল সেগুলোও রোদে দিয়ে দিলাম, আর আজকে যেগুলো কেচেছিলাম সেগুলোও রোদে দিয়ে দিলাম। তো চলো এখন যাওয়া যাক নিচে। তো আমি এখন চলে এসেছি নিচে, আর এই দেখো আমার মেয়ের কাণ্ড। ও আজকে আমার সাথেই ঘুম থেকে উঠেছে, তারপরে ওকেও ফ্রেশ করিয়ে দিয়েছি। তারপরে আমি গিয়েছিলাম স্নান করতে, আর তার মাঝখানে ও সারা বিছানায় খেলনা ছড়িয়ে এইভাবে খেলা শুরু করে দিয়েছে। আজকে কালকে মাম্মামের দুদিন মতো স্কুল বন্ধ, যেহেতু ওদের স্কুলে এখন অলিম্পিয়াড এক্সাম চলছে। মাম্মাম শুধু ম্যাথটা দিয়েছে, সেই জন্য ওর একদিন ছিল। আর আজকে ইংলিশ, কালকে হিন্দি, এই দুটো সাবজেক্ট হবে। তো এই দুটো সাবজেক্ট মাম্মাম দেয়নি, তার জন্যই ওদের ছুটি। তো যাই হোক, আমি মাম্মামকে বলছিলাম যে তোর খেলনাগুলো একটু গুছিয়ে নে, আমি বেডটা আগে গুছিয়ে নিই, তারপরে আবার তুই খেলা করিস। তো এই যে দুজনে মিলে আগে ওর খেলনাগুলো গুছিয়ে নিলাম, আর এখন দেখো আমি বেডটা গুছিয়ে নিচ্ছি। আজকে না সকালে মাম্মামকে আর পড়াতে বসালাম না, কারণ যেহেতু ওর এক্সাম ছিল সেই জন্য এই কয়েকদিন ধরে একটু তো ওর ব্রেনের উপরে প্রেশার পড়েছে। তো সেই জন্য ভাবলাম থাক দু একদিন একটু রেস্ট নিক, তারপরে থেকে আবার পড়াশোনা শুরু করা যাবে। আর জানো তো এখনও পর্যন্ত কিন্তু আমি ব্রেকফাস্ট বানাতে পারিনি। ঝটপট করে ঘর বিছানাটা গুছিয়ে নিয়ে যাব ব্রেকফাস্ট বানাতে। আর আজকে না ভেবেছি ব্রেকফাস্ট একটু বানাবো রুটি তরকারি। আর হাজব্যান্ড বলছিল যে ও আজকে আর ভাত খেয়ে যাবে না, ও ওই রুটি তরকারি খেয়েই বেরিয়ে যাবে, কারণ ও আজকে অফিস থেকে তাড়াতাড়ি ফিরে আসবে। যদিও আজকে আমাদের রান্না কিন্তু হয়ে গেছে, যেহেতু আমি একটু ঘুম থেকে দেরি করে উঠেছি তো সেই জন্য মা করে নিয়েছে, শুধুমাত্র মাম্মামের রান্নাটাই বাকি আছে।
তো সেই জন্য খুব তাড়াহুড়ো নেই, একটু ধীরে আস্তেই কাজগুলো করছিলাম। আর জানো তো, যেদিন আমি একটু ঘুম থেকে দেরি করে উঠি না, দিন যেন অলসতাটা আমাকে আবার একটু বেশি করেই চেপে ধরে। তবে যেদিন তাড়াতাড়ি ঘুম থেকে উঠি খুব চটজলদি কিন্তু একটার পর একটা কাজ খুব তাড়াতাড়ি গুছিয়ে কমপ্লিট করে ফেলতে পারি। আর দেখবে একটু দেরি করে উঠলে না কাজ করতে যেন অতটা ভালোও লাগে না। আর আজ না ছিল সেরকমই একটা দিন। তবে চেষ্টা করছিলাম এনার্জি না হারিয়ে আস্তে আস্তে ধৈর্য ধরে কাজগুলো একটার পর একটা কমপ্লিট করার। আর জানো তো, মাঝে মধ্যে আবার একটু ওলট পালট করে কাজ করতে কিন্তু খারাপ লাগে না, তাই না বলো? প্রত্যেক দিন একই বাঁধা ধরার নিয়ম মেনে কাজ করতে কিন্তু আমাদের একদমই ভালো লাগে না। তো যাই হোক, এই দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার পেটটাও কিন্তু সুন্দর করে গুছানো হয়ে গেছে। আর এই দেখো আমার মাম্মাম এখন কি করছে। তো বিছানাটা গুছিয়ে নিয়েছি আর এখন একটু ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। যদিও মা আজকে পুরো বাড়িটাই ঝাড় দিয়ে নিয়েছে, শুধুমাত্র আমার ঘরটা বাদে। যেহেতু আমি দেরি করে উঠেছি তো ভাবলাম তাহলে আমার ঘরটা একটু ঝাড় দিয়ে রাখি, তারপরে দিদিটা এসে মুছে পরিষ্কার করে দেবে। এই যে দুদিন মাম্মামের স্কুল ছুটি আছে সেদিন একটু নিয়ম ওলটপালট হবে, তবে আবার মাম্মামের স্কুল স্টার্ট হয়ে গেলে সেই একই ধরাবাঁধা নিয়ম চালু হয়ে যাবে। আর তখন আবার সেই ঘড়ির সাথে তাল মিলিয়েই আমাকে দৌড়াতে হবে। তো আমার এই ধরনের ব্লগগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক বা একটা কমেন্ট আমাকে অনেক বেশি ইন্সপায়ার করে আরও ভালো ভালো ভিডিও বানাতে। আর যে সমস্ত বন্ধুরা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর চাইলে তোমরা শেয়ারও করতে পারো। ঘর বিছানাটা গুছিয়ে এখন চলে আসলাম কিচেনে। আজকে ব্রেকফাস্টে বানিয়ে নিচ্ছি রুটি। যদিও আমাদের বাড়ি কেউই তেমন একটা রুটি খেতে পছন্দ করে না, তবে এই শীতকালের সকালে রুটি তরকারি মাঝে মধ্যে খেতে কিন্তু খুব একটা খারাপও লাগে না। যখন আবার আরও একটু বেশি ঠান্ডা পড়বে তখন আবার মাঝে মধ্যে রাত্রেও রুটি তরকারি বানানো হয়ে থাকে। আর মাম্মামকে তো মাঝে মধ্যেই রুটি তরকারি দিয়ে থাকি। আর জানো তো, মাম্মাম যখন একদম ছোট ছিল তখন তো ওকে প্রতি রাতেই আমি রুটি দিতাম, যদিও সেটা ডক্টরের প্রেসক্রাইব করাই ছিল। ওই যে রুটির ফোলা অংশটা, পাতলা অংশটা, ওটাই আমি ছোট ছোট করে কেটে কখনো বা ডালের সাথে কখনো বা সবজির সাথে ওকে খাওয়াতাম। তখন তো ছোট ছিল, যা খাওয়াতাম তাই খেয়ে নিত, কিন্তু এখন বড় হয়ে গেছে, এখন না ও রুটি খেতে ততটাও পছন্দ করে না। তবে মাঝে মধ্যে কিন্তু আমি ওকে দিয়ে থাকি। তবে আজকে ওকে আর রুটি তরকারি দেবো না, রুটি আর দুধ দেবো। তো এই যে দেখো দুধটা গরম করে নিয়েছি, আর এখন এই যে রুটিগুলো ছোট্ট ছোট টুকরো করে এর মধ্যে দিয়ে দেবো। তো একটু সময় রেখে দিলে না রুটিটাও খুব সুন্দর নরম হয়ে যাবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। বাচ্চাদের জন্য না এটা কিন্তু খুবই সুন্দর একটা হেলদি অ্যান্ড টেস্টি ব্রেকফাস্ট বলতে পারো। তো এই যে আমার রুটি দুধটা এখন রেডি হয়ে গেছে। তো চলো এটা এখন মাম্মামকে দিয়ে আসা যাক।
তো মাম্মামকে তো দুধ রুটি দিয়ে আসলাম, আর এই যে আমাদের জন্য বানিয়ে নিলাম গরম গরম চা। শীতের সকালে এক কাপ গরম গরম চা ছাড়া যেন দিনটা শুরুই হতে চায় না, এমনই একটা ব্যাপার। দেখবে গ্রীষ্মকালের সকাল বা বর্ষাকালের সকালের থেকে এই শীতকালের সকালে চা খাওয়ার কিন্তু মজাটাই আলাদা। তবে আমার আবার না বর্ষাকালে একটু দুধ চা খেতে ভালো লাগে, তবে এই সকালে না কখনোই দুধ চা খাই না, কারণ দুধ চাটা সকালে খেলে একদমই সহ্য হয় না, সেই জন্যই র চা খাওয়া হয়। তো এদিকে নিয়ে নিলাম চা আর তার সাথে রুটি আর তরকারি। তো চলো ব্রেকফাস্টটা সেরে নেওয়া যাক। তো ব্রেকফাস্টটা সেরে ছাদে গিয়েছিলাম। এই জিরেটা না সকালে একটু রোদে দিয়ে এসেছিলাম, তো এখন নামিয়ে নিয়ে আসলাম। এটাকে না এখন গুঁড়ো করে নেব। আর আমাদের বাড়িতে জানো তো এইভাবে কিন্তু জিরেটাকে রোদে দিয়ে একটু গরম করে নিয়ে তারপরে গুঁড়ো করেই রেখে দেওয়া হয়, সারা মাস এটাই খাওয়া হয়। যেহেতু আমাদের বাড়িতে অনেকটা সকালে প্রত্যেকদিন রান্না করা হয়, তো সেই জন্য না প্রত্যেকদিন জিরেটা বেটে রান্না করা একদমই পসিবল হয় না, আর সেই কারণেই কিন্তু এইভাবে জিরেটাকে রোদে দিয়ে গুঁড়ো করে রাখা হয়। এটাতেও কিন্তু তরকারির টেস্ট একটুও পাল্টায় না, বরং ভালোই লাগে খেতে। হাতে সময় কম থাকার জন্য এই প্রসেসটাই অবলম্বন করা হয়। তো এই যে দেখো অনেকটাই জিরে গুঁড়ো করা হয়ে গেছে, তো সবটা করিনি, বেশ কিছুটা রেখে দিয়েছি আর হাফটা মতো এই যে গুঁড়ো করে নিয়েছি। তোমাদেরও যাদের আমাদের মতো একদম সকালে খুব চটজলদি রান্না করতে হয় তারা এই প্রসেসটা অবলম্বন করতে পারো। তো এখন চলে আসলাম কিচেনে রান্না করার জন্য। আমাদের রান্নাটা হয়ে গিয়েছিল, তো শুধুমাত্র মামামের রান্নাটাই বাকি আছে। তার জন্য দেখো এক পিস মাছ ভাজা করে নিয়েছি, আর এদিকে সবজির মধ্যে নিয়েছি পেঁপে আর আলু। আর এখন দেখো একটু মটরশুঁটি ছাড়িয়ে নিচ্ছি, তো পেঁপে আলু আর মটরশুঁটি দিয়েই পাতলা করে একটু ঝোল করে দেবো। এখন শীতকালে কিন্তু প্রচুর রকমের সবজি পাওয়া যায়, তাই না বলো? তো বাচ্চাদের খাবারে কিন্তু এখন আমরা বিভিন্ন রকমেরই সবজি অ্যাড করতে পারি। তো এই যে দেখো আমি রান্নাটা এখন স্টার্ট করে দিয়েছি, আর সবজিগুলো হালকা করে ভেজে নিয়েছি, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। আর এখন দিয়ে দিলাম জল। আর জানো তো মাম্মামের তরকারিতে আমি খুব কম কিন্তু মশলা বা তেল অ্যাড করে থাকি। আর এই দেখো আজকে কি কাণ্ড হয়েছে, তরকারিটা একদম কমপ্লিট হয়ে গেছে, নামাতে যাব তখন দেখো হাত থেকে পড়ে গিয়ে অনেকটাই তরকারি না পড়ে গেছে। তবে সবটা পড়ে যায়নি, এটাই যা ভালো, তবে অধিকাংশটাই পড়ে গেছে, মানে যেটুকু আছে সেটুকু দিয়ে মাম্মামের হবে না, তো সেই জন্য ওকে একটু অন্য কিছু করে দিতে হবে। তো দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি যে আর কতটুকু তরকারি আছে। তার আগে জায়গাটাকে আগে সুন্দর করে পরিষ্কার করে নিই। এই দেখো এইটুকু তরকারি আর আছে, তো এইটুকু দিয়ে হয় বলো তো। আর মাম্মাম না একটু ঝোল ঝোল করে না মিশিয়ে দিলে, খুব শুকনো শুকনো করে দিলে না ও একদমই খেতে পারে না। তো তার জন্য বাধ্য হয়ে আবার দেখো একটু কলা কেটে নিয়েছি, তো সেই কলাটা আবার ভাজা করে দিচ্ছি। তরকারিটা না একদম রেডি হয়ে গিয়েছে, সবেমাত্র নামাতে যাব আর কিভাবে যে হাত স্লিপ করে পড়ে গেল না একদমই বুঝতে পারিনি। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই আজকে দুপুরের মেনুতে কি কি আছে। তো এই যে মাম্মামের জন্য একটু মাছের ঝোল আর কলা ভাজা করে নিয়েছি, আর মা আমাদের জন্য সকালে করেছিল মাছের ঝোল আর তার সাথে বিভিন্ন রকম সবজি দিয়ে একটা পাঁচমেশালি তরকারি।
যেহেতু আমি মিডল ক্লাস ফ্যামিলিতে বিলং করি, তো সেই জন্য আমি সবসময় চেষ্টা করি কিভাবে কিছু টাকা সেভিংস করা যায়। আর এই দেখো, এটা হলো তার একটা উপায়। এই শাড়িটাতে ফলস লাগানো হয়নি, এটা আমি আগের দিন পরে দক্ষিণেশ্বরে গিয়েছিলাম। তো আমি দেখো একটা ফলস কিনে নিয়ে এসেছি। এটা দোকানে দিলে 60 টাকা নিত, তবে আমি 20 টাকা দিয়ে ফলসটা কিনে নিয়ে এসেছি। আর এটা এখন আমি বাড়িতে বসেই লাগাবো। আর এতে করে আমার অল্প টাকা হলেও তো সেভিংস হবে, তাই না বলো? তো আমি সবসময় চেষ্টা করি কিভাবে অল্প টাকা হলেও বাঁচানো যায়। তো আজকে আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থেকো। দেখা হবে আরও একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.